দুই হাজার চব্বিশ সালে তো সবাই ইনকাম করে নিতেছে ইউটিউব থেকে। তো আপনি কি বসে বসে ভাবতেছেন যে দুই হাজার পঁচিশ সালে আপনি এখান থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান আর কি কন্টেন্ট আপলোড দিবেন সেটুকু কি ভাবতেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো আজকে আমি এই ভিডিওতে বলবো আপনি ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবেন নাকি লং ভিডিও আপলোড করবেন, সব এ টু জেড সব কিন্তু আমি আজকে এই ভিডিওতে বলার এবং দেখানোর চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি সকলেই বুঝতে এবং জানতে পারবেন। তো আপনি প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে ভালোভাবে, আর যদি না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে চলে আসবো আর সেই ভিডিও দেখে কিন্তু আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। তো আমি আপনাকে প্রথমে বলছি যে শর্ট ভিডিও আপলোড করবেন নাকি লং ভিডিও আপলোড করবেন, আজকে কিন্তু আমি এ টু জেড সব এই ভিডিওতে দেখাবো। আজকে আমি কিন্তু আপনাদের সামনে তিনটা চ্যানেল দেখাবো, আর সেই তিনটা চ্যানেল দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শর্ট ভিডিও আপলোড করবো নাকি লং ভিডিও আপলোড করবো। আর তার পাশাপাশি কিন্তু আমিও বলে দেবো যে কী ভিডিও আপনারা আপলোড করবেন। তো আমি আজকে তিনটা চ্যানেল দেখে, আর প্রথমে চ্যানেলটা আপনারা দেখেন, আর দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনারা শর্ট ভিডিও বানিয়ে আপলোড করতে পারবেন কিনা। তো আমি প্রথমে তার ইউটিউব চ্যানেলে ঢুকে গেলাম। তো যাওয়ার পর আমি শর্টসে একটা ক্লিক দিলাম। তো দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে তার শর্ট ভিডিওগুলো কত মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, বিশ মিলিয়ন কত মিলিয়ন ধরে কিন্তু ভিউজ আসে, কিন্তু সব কিন্তু ভিডিও মিলিয়নের উপরে কিন্তু ভিউজ আসে। তো তাদের মতো যদি ভিডিও বানাতে পারেন তাহলে কিন্তু আপনারা এইভাবে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবেন। আর লং ভিডিও থেকে কিন্তু শর্ট ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, আর লং ভিডিও কিন্তু এত ভিউজ আসে না। আর সেই ভিডিও যদি ভিউজ আসে তারপর কিন্তু এসইও অনেক কিছু কিন্তু করতে হয়, তারপর কিন্তু কিছু কিছু ভিউজ আসে। আর শর্ট ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজ আসে মিলিয়ন মিলিয়ন, আর সেটা কিন্তু টিকটকের মতো। আর শর্ট ভিডিও দেখতে কিন্তু দর্শকরা অনেক পছন্দ করে, আর দর্শকরা কিন্তু অনেক ভালো লাগে, আর দর্শকরা কিন্তু চায়ও শর্ট ভিডিও টিকটকের মতো। তো আপনি চাইলে কিন্তু শর্ট ভিডিও আপলোড করে কিন্তু মাসে প্রতি মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা চ্যানেল, আর এই চ্যানেল কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আর তারা কি সুন্দর সুন্দর ভিডিও করে, এটাতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আর এটার মতো চাইলে কিন্তু আপনারা শর্ট ভিডিও আপলোড করে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো অলরেডি কিন্তু দুইটা চ্যানেল দেখাইলেছি, আর একটা চ্যানেল আছে, আর সেটা দেখলে কিন্তু আপনিও বুঝতে পারবেন যে আপনি লং ভিডিও আপলোড করবেন নাকি শর্ট ভিডিও আপলোড করবেন। আর এটা হচ্ছে আপনার ডিসিশন, আপনি চাইলে লং ভিডিও আপলোড করতে পারেন, আর নাইলে আপনি শর্ট ভিডিও আপলোড করতে পারেন। আর আমার যেটা মতামত, আপনি শর্ট ভিডিও আপলোড করলে কিন্তু এখান থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন, আর এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ নিতে পারবেন। আর এখানে কিন্তু শর্ট ভিডিও কিন্তু প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় টিকটকের মতো। আর আপনি কিন্তু একটা চ্যানেল নতুন করে তৈরি করে কিন্তু আপনি শর্ট ভিডিও চাইলে কিন্তু আপলোড করতে পারেন। আর আপনি কিন্তু প্রথমে একটা বেছে নিতে হবে আপনার ক্যাটাগরি, আর ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনি ভিডিও আপলোড দিতে হবে। তো আর ভিডিওটা লং করবো না, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।